আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ নুরুজ্জামান, লিভার, পরিপাকতন্ত্র ও অগ্ন্যাশয় রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল। আজকে আপনার সাথে কথা বলবো গ্যাস এবং Gastric বিষয় নিয়ে। আমাদের মধ্যে অনেকেই চিন্তা থাকে এরকম যে গ্যাস বা Gastric একই জিনিস, আসলে দুটো সম্পূর্ণ ভিন্ন। আমরা গ্যাস হলে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকি বা দোকান থেকে আমরা গিয়ে বলি যে গ্যাস্ট্রিকের ওষুধ দেন। আসলে বিষয়টা এরকম নয়, কারণ গ্যাস সাধারণত হয়ে থাকে হজম সমস্যার কারণে অথবা বদহজমের কারণে মানুষের গ্যাস পেটে হয়ে থাকে। আর গ্যাস্ট্রিকটা সাধারণত হইল আমাদের peptic ulcer, যেটা আমরা বলে থাকি যে আমাদের এক ধরনের ব্যাকটেরিয়া পাকস্থলীতে থাকে, helicobacter pylori ইনফেকশন অথবা ব্যথার ওষুধ অথবা দীর্ঘদিন ধরে বাত ব্যথা, স্টেরয়েড জাতীয় ওষুধ সেবনের কারণে Gastric সাধারণত হয়ে থাকে। তাহলে আমাদের গ্যাস হলে কিন্তু আমরা গ্যাসের ওষুধ খাওয়া কোনোভাবেই কাম্য নয়। এতে কিন্তু শরীরের ক্ষতির পাশাপাশি আর্থিক ক্ষতিও হয়ে থাকে মানুষ। এবং এই দীর্ঘমেয়াদী গ্যাসের কারণে আমরা যে দীর্ঘদিন Gastric ওষুধ খাচ্ছি, সে কারণে কিন্তু শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে পারে, এমনকি পাকস্থলীতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই গ্যাস হলে Gastric মনে না করে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং কারণটা জেনে নিন কেন আপনার পেটে গ্যাস হচ্ছে বা বদ অম্ল কেন হচ্ছে, সেটা জেনে সেই অনুযায়ী ব্যবস্থাপত্র নিলে আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।